আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যে টমেটো গাছের ফল ছিদ্রকারী পোকা আপনার কীভাবে দমন করবেন এবং টমেটো গাছের যে লেট ব্লাইট হয়, অর্থাৎ পাতা আপনার পচে যায় এবং পাতা আপনার এরকমের পুড়ে পুড়ে যায়, তো এই সমস্যার জন্য আপনার কী কী ওষুধ ব্যবহার করবেন আজকে আপনাদেরকে আমি সেটাই শেখাবো। তো টমেটো গাছের ফল ছিদ্রকারী জন্য আপনারা দিবেন এই যে ইমিডাক্লোপিড গ্রুপের আপনার যে কোনো একটা ছত্রাকনাশক দিতে পারবেন। তো এটা আপনারা প্রতি লিটারে আপনারা কিন্তু 2 মিলি থেকে 2.5 মিলি আপনারা দিবেন। তারপরে আপনাদের যে ফল যদি পচন ধরে অথবা এই যে লেট ব্লাইট, যেটাকে মূলত পাতা পচা যেটা, তার জন্য আপনারা কিন্তু সিজেন্টা কোম্পানির এমিস্টার টপ আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটাও কিন্তু লিটার প্রতি 2 মিলি হারে আপনারা মিক্স করে কিন্তু দিতে পারবেন। তো আপনারা চাইলে কিন্তু এই ওষুধটা যেটা এই যা এমিস্টার টপ, এটা কিন্তু আপনারা আলাদা স্প্রে করলেও ভালো হয় এবং এটা আলাদা স্প্রে করে ভালো হয়। তো দুইটা যদি আপনারা একসাথে স্প্রে করেন তাতে কিন্তু কোনো সমস্যা নাই। তো আমি দুইটি আজকে একসাথে আপনাদের স্প্রে করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ওষুধটা যখন নেবেন তখন একটু হালকা ঝাঁকি দিয়ে নেবেন। তো এখানে আমি 10 লিটার পানি নিয়েছি। তো 10 লিটার পানির ভিতরে আমি 2 মিলি লিটারের পরিমাপ মতো আমি ওষুধটা নিয়ে নিলাম। তারপর আমি এখন সাথে যে আপনার ইয়াটা আছে মিস্টার টপ, যেটা লেট ব্লাইটের জন্য যেটা ব্যবহার করা হয়, তো এটা কিন্তু অনেকটাই ঘন। তো আপনারা চাইলে কিন্তু এটাকে আলাদা একটি পাত্রে অথবা আলাদা একটি বোতলের ভিতরে নিয়ে তারপর এটাকে ভালো করে মিক্স করে দিতে পারেন। আর যদি আপনারা ড্রামের ভিতরেও দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, তবে এটা অনেক ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তো আমি দুইটা ওষুধ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমার মূল কাজ হচ্ছে এটাকে ভালো করে আমাকে মিক্স করতে হবে, কারণ ঔষধটা প্রচুর পরিমাণে ঘন, যার কারণে ওষুধটা পানির সাথে মিক্স হতে চায় না।
তো এখন আমি ওষুধটাকে ভালো করে মিক্স করে নেব পানির সাথে, কারণ ওষুধটা কিন্তু অনেকটাই ঘন। তো আমার ওষুধটা মিক্স করা শেষ, এখন আমি গাছে স্প্রে করে দেব। তো গাছে স্প্রে করে দেওয়ার সময় অবশ্যই গাছটাকে সম্পূর্ণ ভিজিয়ে দিতে হবে, যদি কোনো জায়গা শুকনো থাকে তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসে না। তো যাই হোক, আপনারা গাছটাকে সুন্দর করে ভিজিয়ে দেবেন। আর স্প্রে করার সময় অবশ্যই আপনারা শেষ বিকেলে অথবা সকালে স্প্রে করবেন, কারণ শেষ বিকালে সকালে স্প্রে করলে দেখা যায় যে পরিমাণে আমরা ওষুধ ব্যবহার করে থাকি বা গাছে, সেগুলো কিন্তু গাছে আস্তে আস্তে শোষণ করতে পারে। আর যদি প্রখর রোদে স্প্রে করা হয় সেক্ষেত্রে কিন্তু রোদে শোষণ করে নেয়, যার কারণে রেজাল্ট আমরা পাই না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কিছুগুলো টমেটো গাছ আমি মাটির উপরে শোয়াই রাখছি। এর কারণ হচ্ছে এবছর আলহামদুলিল্লাহ প্রতি বছরের ন্যায় আমার টমেটোর ফলনটা ভালো হয়েছে, যার কারণে আমি এভাবে যে কোনো টনির সাথে বেঁধে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু ভেঙে পড়ে যাচ্ছিলো, যার কারণে মাটিতে শোয়াই রেখেছিলাম। মূলত এগুলোকে জাল দিয়ে তারপরে কিন্তু তার উপর দিতে হয়, তো সেটা আমি করিনি।
কারণ এটাকে লাঠির সাথে দিয়েছিলাম, তা দেখতেছি যে এবছর ফলন বেশি হওয়ার কারণে গাছের ডালগুলো ভেঙে যাইতেছে। তো যাই হোক, এতগুলো ফলন আলহামদুলিল্লাহ এবছর ভালোই হইলো। তো এই বেশি ফলন পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই টমেটো গাছের 3g কাটিংটা করা দরকার। যদি আপনার 3g কাটিং করেন তাহলে কিন্তু দেখবেন ফলনটা বেশি হবে। তো 3g কাটিং আপনারা কীভাবে করবেন সে বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সে ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন।